ভিডিওর শুরুতে ছোট্ট একটা অনুরোধ করে যাব, আমার ভিডিওটি ভালো লাগলে একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা শেয়ার দিয়ে যাবেন। আচ্ছা বলুন তো, এটা কি গাছ? এই ফলটার নামই বা কি? দেখেন পুরো গাছ জুড়ে কত সুন্দর ফল হয়ে আছে। বলতে পারবেন এই ফলগুলোর নাম কি? আপনারা হয়তো অনেকেই চিনবেন না, আবার হয়তো অনেকেও চিনতে পারেন। দেখুন বিড়াল ছানা দুটি কেমন খেলা করছে। ছোট্ট ছোট্ট দুটি বিড়াল ছানা খুব সুন্দরভাবে খেলা করছে ওরা। এই যে দেখছেন, খুবই সুন্দর ফল। আসলে কার কার এলাকায় কী নামে এই ফলগুলোকে চেনেন কমেন্ট করে জানিয়ে যাবেন। আমাদের এলাকায় এই ফলগুলোর নাম হচ্ছে করমজা। অনেক ভালো লাগে ফলগুলো, আমার অনেক মিষ্টি, অনেক ভালো লাগে। কিন্তু ফলগুলো খেতে টক, তারপরও আমার কাছে অনেক ভালো লাগে। এই যে দেখুন কত সুন্দর গাছে হয়ে রয়েছে অনেক ফল, অনেক সুস্বাদু একটা ফল। আমার ভিডিও দেখে কে বিরক্ত হন আর কার খারাপ লাগে জানি না, তবে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে যাবেন। এই যে দেখেন দুটি বিড়াল ছানা কত সুন্দর খেলা করছে, এদের মধ্যে কত ভালোবাসা। আসলে মানুষের মধ্যে এতটা ভালোবাসা থাকে কিনা জানি না। মানুষ বড়ই স্বার্থপর, স্বার্থ ফুরিয়ে গেলে সে হয়তো আপনাকে ছেড়ে চলে যাবে, কিন্তু পশু কখনো একটা পশুকে ছেড়ে যাবে না, শুধুমাত্র তার ভালোবাসার টানেই থেকে যাবে। কিন্তু আমরা মানুষেরা একজনকে ফেলে চলে যাই, বিপদের মুখে ফেলে দিয়ে চলে যাই। সেই মানুষটা কিভাবে বেঁচে আছে, কিভাবে থাকতেছে, কেউ কারো কখনো খবর নিচ্ছে না। কিন্তু দেখুন এই যে বিড়ালের বাচ্চা, তাদের মধ্যে কত ভালোবাসা, কত দুষ্টুমি। মানুষের মধ্যে যদি এতটা ভালোবাসা থাকতো, হয়তো মানুষ এতটা কষ্টে থাকতো।